একজন গৃহিণীর সংসার মানেই একটা যুদ্ধক্ষেত্র। এই যে সকাল হয়েছে, এখন সকাল 8টা বাজে, আর 8টা বাজতে না বাজতেই আমার ঘুম ভাঙলো। আর ঘুম ভাঙতেই শুরু হয়ে গেল সংসারের সাথে যুদ্ধ। একটার পরে একটা কাজ করতেই হবে সংসারে। যেহেতু আমি গৃহিণী, তাই সংসারের কাজ তো আমাকেই করতে হবে। আজকের ভিডিওটা থাকছে সকাল থেকে সারাদিন আমি আমার সংসারে কি কি কাজকর্ম করলাম সেই নিয়ে। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে সকাল হয়েছে আর আমি কাজকর্ম করা শুরু করে দিয়েছি সংসারে। যেহেতু সকালে উঠতে আমার একটু দেরিই হয়ে যায়, 7:30 8টা বাজে যায় আমার সকালে উঠতে। আর সকালে উঠেই আমি তাড়াহুড়ো করে আগে আমার বিছনাটা গোছাইনি, কারণ বিছনা গোছানো না থাকলে ঘরের কোনো কাজেই মন বসে না। বিছনা গোছানো থাকলে মনে হয় সংসারের সব কাজই হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। তারপরে একটু ভালো করে টেবিল সব কিছু আসবাবপত্র গুছাই নিলাম, পরিষ্কার করে নিলাম। আর এই ওয়ার্ড্রোবটা অনেকটাই বাজে, যেহেতু কালো, এটাকে প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়। আর ঘরের ভিতর ঝাড়ু দিলে হালকা একটু ধুলাবালি উড়বেই, আর সেগুলো সব এই ওয়ার্ড্রোবে ধরে বসে। তারপরে ঘরের কাজ সেরে আমি চলে আসলাম আমার বিজনেসের কাপড়গুলোকে একটু পরিষ্কার করতে। যেহেতু সকাল হয়েছে, সকালবেলা একটু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে বসলে তাহলে কাজে মন বসে আর শান্তিও লাগে। এরপর আমি বসে যাব আমার সেলাই কাজে। এদিকে আমি বাহিরটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। সকাল হতে না হতেই প্রচণ্ড পরিমাণে মেঘ দিচ্ছে আকাশে, আর সকালে এই ঠান্ডা মেঘলা বাতাসটা অনেক সুন্দর ভালো লাগছে। যেহেতু আকাশে মেঘ দিচ্ছে তাই ঠান্ডা ঠান্ডা একটু বাতাস আসছে। ধারে কাছে নদীও আছে, একটু মেঘ হলেই বৃষ্টি হয়। এই যে আমি বসে গেলাম সব কাজ শেষ করে আমার কাজে, যেটা আমার প্রত্যেক দিনের কাজ, সকাল হলে সেলাই করা, এই কাজটা আমার করতেই হবে। অনেকগুলো অর্ডার জমা হয়ে গেছে, যেহেতু আমি কয়েকদিন পর্যন্তই অনেক বেশি অসুস্থ, তাই কাজ করতে পারি না, একটু একটু করে প্রত্যেক দিন করতে হয়। তাই আজকেও আমি প্রত্যেক দিনের মতো কাজ নিয়ে বসে গেলাম মেশিনে। আর এদিকে আমার মেয়ে রান্না করছে, আমার মেয়েকে আজকে আমি রান্নার দায়িত্ব দিচ্ছি, আর আমি বসে গেছি সেলাই করতে। আর মেয়ে যতক্ষণ থাকে ততক্ষণ ওই রান্নাবান্নার কাজটা করার চেষ্টা করে, আর আমি ওর পরেই চাপাই দিই। যেহেতু আমি একটু মেশিনে বসি, তাহলে আমি নিশ্চিন্তে মেশিনের কাজটা করতে পারি। রান্না হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব মা মেয়ে মিলে। আজকে রান্না করছে আমার মেয়ে কাঁচকলা আর ইলিশ মাছ দিয়ে। তারপর আমার কাজ সেলাই কাজও শেষ। সকালে রান্না খাওয়ার পরে এই যে দুপুরে রান্নার ফাঁকে একটু আম মাখাবো, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছিল, তা চিন্তা করলাম একটু আম মাখা খাই। আমগুলো একজনে আমাকে দিয়ে গেছিলো, যদিও পাকা আম খাওয়াতে পারবে কিনা সন্দেহ, তো কাঁচা আম দিয়ে গেছিলো কিছু, সেগুলা এখন মাখাবো। আমি তো এতগুলো আম মাখা খেতে পারবো না, আমি আর আমার মেয়ে আমরা দুইজনই আমরা সংসারে, তাই চিন্তা করলাম প্রতিবেশীদেরকেও একটু দেব। আর আজকে আম মাখাটা করব আমি পোড়া মরিচ দিয়ে। টালা মরিচের চাইতে পোড়া মরিচ দিয়ে ভর্তা করলে, মাখা করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। একটা আলাদা ধরনের ঘ্রাণ আছে এই পোড়া মরিচে। আর মরিচে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল, যে পরিমাণে আম এই পরিমাণে আরও বেশি মরিচ লাগে। তো আমি অনেক বেশি মরিচ দেবো না, যেহেতু প্রচণ্ড ঝাল মরিচে। আর এখানে ছিল আমি দানা পড়া তালের গুড় দিয়ে তারপরে আমটা আজকে মাখাবো। আর আমটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি আমার মেয়ে অনেক বেশি খাই নাই, কারণ প্রচণ্ড পরিমাণে গ্যাস হতে পারে, তাই এমনিতেই মা মেয়ে দুজনেই গ্যাসে ভুগতেছি, তাই আর বেশি খাইনি। আর আজকের বিকালে নাস্তায় ছিল সেমাই।